ক্ষমতায় এলে বিদেশে গচ্ছিত সব কালো টাকা ফিরিয়ে আনা হবে। প্রত্যেক নাগরিকের অ্যাকাউন্টে ঢুকবে 15 লক্ষ টাকা। 2014 সালে এটাই ছিল নরেন্দ্র মোদীর প্রধান ভোট প্রতিশ্রুতি। কিন্তু 12 বছর পেরিয়ে তার কোনোটিই বাস্তবে ফেরেনি সাধারণ মানুষের কাছে। সবটাই অবশ্য গল্প কথা হয়ে গিয়েছে আম জনতার কাছে। কালো টাকা ফেরেনি, প্রত্যেক দেশবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষ টাকাও ঢোকেনি। এসবের মাঝেই এবার নতুন বিতর্ক তৈরি করেছে কেন্দ্রের অর্থমন্ত্রকের নয়া সিদ্ধান্ত। এবারের ফিনান্স বিল বলছে, বিদেশে কালো টাকা লুকিয়ে রাখলেও আর জেল হবে না, শুধু জরিমানা দিলেই চলবে। অর্থমন্ত্রকের ওই রিপোর্ট বলছে, বিদেশে ভারতীয় মুদ্রায় 20 লক্ষ টাকা পর্যন্ত গচ্ছিত কালো টাকা চেপে গেলে আপাতত এই নিয়ম কার্যকর। আয়কর দফতরের দাবি, আগে বিদেশের মাটিতে কালো টাকা জমা করার হদিশ মিললে জেল ও জরিমানার নিদান দেওয়া যেত, এখন থেকে তার হবে না। ইচ্ছাকৃতভাবে বিদেশের সম্পত্তির কথা লুকিয়ে গেলে শুধু জরিমানা দিয়েই পার পাবেন আয়করদাতা, খাটতে হবে না জেল। বদলানো হচ্ছে ব্ল্যাক মানি আইন। লক্ষ্য হলো ছোট করদাতাদের অহেতুক হেনস্থা না করা। কিন্তু বিশেষজ্ঞ মহলের বক্তব্য একেবারে অন্য। তাদের মতে 20 লক্ষ টাকা নিছকই লোক দেখানোর সীমা। মূল উদ্দেশ্য হলো বিদেশে কালো টাকা রাখার দরজা ধীরে ধীরে খুলে দেওয়া। আপাতত ছোট অঙ্ক দেখানো হলেও ভবিষ্যতে সেই পরিমাণ বাড়ানো হবে কিনা তা নিয়েই উদ্বেগ বাড়ছে। ফিনান্স বিলে বলা হয়েছে, বিদেশের সম্পত্তি বা অর্থ রেখে তা চেপে গেলে আগে যেমন জেল ও মোটা জরিমানার বিধান ছিল, এখন তা বাদ। শুধু জরিমানা দিলেই পাল্টে যাবে আইনের ফাঁস। 2015 সালেও একবার বিদেশি সম্পদের এককালীন ঘোষণা প্রকল্প এনেছিল কেন্দ্র। তখনও জরিমানা দিয়ে বিদেশের সম্পদ বৈধ করার পথ খুলেছিল। এবার সেটিকেই আরও সহজ করা হচ্ছে। এবার জেলযাত্রার খাড়া মাথার উপর থেকে পাকাপাকিভাবে সরানো তোড়জোড় চলছে। একই সঙ্গে যারা বিদেশে পড়াশোনা করতে গিয়ে বা ডেপুটেশনে গিয়ে স্থানীয় ব্যাংকে টাকা রেখেছেন, তারাও অল্প জরিমানা দিয়ে তার নিয়ম মেনে জানাতে পারবেন। আয়কর দফতরের একটি অংশের মতে, বিদেশি সম্পদের ওয়ান টাইম ডিক্লারেশন রুটিন কাজ হলেও ইচ্ছাকৃতভাবে লুকোনো কালো টাকার ক্ষেত্রে জেলযাত্রা তুলে দেওয়ার ভিন্ন উদ্দেশ্য রয়েছে। বড় অঙ্কে এই নিয়ম চালু হলে রাজনৈতিক প্রতিক্রিয়া তীব্র হতে পারে। তাই 20 লক্ষ একটি নিরাপদ সীমা রেখে শুরু করা হয়েছে, পরে তা বাড়তে পারে বলেই আশঙ্কা তাদের। উদাহরণ টেনে তারা বলেছেন, আগে 50,000 টাকা বা তার বেশি নগদ জমা বা তোলায় প্যান বাধ্যতামূলক ছিল। এখন নয়া কর আইনে তা বাড়িয়ে 10 লক্ষ টাকা লেনদেনে প্যান লাগবে। কালো টাকা রুখতে এই নিয়ম কার্যকর নয়, বরং উল্টে কারবার আরও বাড়াতে সাহায্য করতে পারে বলেই তাদের আশঙ্কা। সব মিলিয়ে কালো টাকা ফেরানোর প্রতিশ্রুতির 12 বছর পর কেন্দ্রের এই নিয়ম বদল ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। কালো টাকা রুখতে এই পদক্ষেপ মোটেই কাজের কথা নয়। এভাবে কারবারটাই কেন্দ্র বাড়িয়ে দেবে না তো? Bureau report, Samay Kolkata.